আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা সরকারি চাকরি খুঁজছেন এবং নিজ জেলায় চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য একটি সুখবর। ডিসি অফিস রংপুরে একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে শুধু রংপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন এবং আপনাদের পোস্টিংও হবে নিজ জেলা রংপুরে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে এবং কি কি যোগ্যতা লাগবে উক্ত পদে আবেদন করতে। তাই সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এখনও যারা আমাদের YouTube channel Admission And Job Circular subscribe করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে সরকারি চাকরির খবর ও বিভিন্ন কলেজ বা ভার্সিটির পরীক্ষা এবং ভর্তি সম্পর্কিত খবর সবার আগে পেতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি জেলা প্রশাসকের কার্যালয় রংপুর ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ এটি। তো চলুন দেখি কি কি পদের ভিত্তিতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের সাধারণ প্রশাসনের জন্য ক্রমিক নং এক, অফিস সহায়ক, শূন্য পদের সংখ্যা তিনটি, গ্রেড বিশতম, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং দুইয়ে নিরাপত্তা প্রহরী, শূন্যপদের সংখ্যা ছয়টি, গ্রেড বিশতম, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্রমিক নং তিনে শূন্যপদের সংখ্যা একটি, গ্রেড বিশতম, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর আমরা দেখতে পাচ্ছি ক্যাটাগরি দুইয়ে রংপুর সার্কিট হাউসের জন্য ক্রমিক নং এক বেয়ারার, পদের সংখ্যা তিনটি, গ্রেড বিশতম, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং দুই বাবুর্চি, শূন্য পদের সংখ্যা দুইটি, গ্রেড বিশতম, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে অন্যূন পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং তিনে সহকারী বাবুর্চি, শূন্যপদের সংখ্যা একটি, গ্রেড বিশতম, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে অন্যূন পাঁচ বছরের অভিজ্ঞতা। ক্রমিক নং চারে পরিচ্ছন্নতা কর্মী, শূন্যপদের সংখ্যা একটি, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড বিশতম। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং পাঁচে মালি, শূন্যপদের সংখ্যা একটি, গ্রেড বিশতম, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
আবেদনের শর্তাবলীর মধ্যে আছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো চলুন দেখি কিভাবে আবেদনটি করতে হবে। আগ্রহী প্রার্থীগণ W W W dot D C Rangpur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে সাত সাত দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হইতে ছয় আট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় হতে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিবেন। পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ অফারযোগ্য মোট ছাপ্পান্ন টাকা টেলিটকের প্রিপেইড নম্বরের মাধ্যমে এস এম এস করে আবেদনটি সম্পন্ন করবেন। কীভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং কীভাবে এস এম এস এর মাধ্যমে টাকা জমা দিতে হবে সে বিষয়ে যদি আপনারা না জেনে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের আবেদন করতে হেল্প করব। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।